Coaching জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান prantik guide. PG ও ইউজি, বিএ কোর্সের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, MSW, ENVS, BLIS, MLIS সমস্ত সাবজেক্টের উন্নত মানের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পাওয়া যায়।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 6 semester history general SEC-B-1 পেপারের সাজেশন। যারা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 2025 সালে ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য আজ নিয়ে এসেছি হিস্ট্রি জেনারেল SEC-B-1 পেপারের সাজেশন। এই পেপারে রয়েছে museum and archives in India. এই পেপারটা খুব সহজ একটা পেপার। এই পেপার থেকে তোমরা 80-র উপরে মার্কস পাবে, 80% মার্কস পাবে, 80% মার্কস পেয়ে যাবে, এটা মাথায় রাখবে। খুব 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 সহজ পেপার। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে 50 নম্বর একটা নোটস, যেটা আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, দেখে নেবে, ওইটা লিখবে, ব্যাস পাস হয়ে যাবে। 50 নম্বরের নোটসটা লিখবে, অবশ্যই অবশ্যই সবাই পাস করবে। এই পেপারে কেউ ফেল করে না। 6 সেমিস্টার হিস্ট্রি জেনারেল অর্থাৎ museum & archives যে পেপারটা রয়েছে SEC-B-1, সবথেকে সহজ পেপার। চোখ বুজিয়ে এই পেপারটা সবাই পাস করবে, ঠিক আছে? এই পেপারে সবাই পাস করে যাবে, নিশ্চিত থাকো। আমি যেগুলো দিচ্ছি সেগুলো পড়ে যাও, এর বাইরে অতিরিক্ত কিছু করার দরকার নেই। Prantik গাইডের suggestion best quality number 1 suggestion. Prantik গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। তাই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, অবশ্যই অবশ্যই কমন পাবে, নিশ্চিত থাকো। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। এই পেপারের উপর যদি কারো নোটস প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু পেয়ে যাবে। খুব স্বল্প পারিশ্রমিকে আমি কিন্তু নোটস প্রোভাইড করি, তাই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পাবে। তাহলে দিয়ে দিচ্ছি সাজেশানটা, লিখে নাও। প্রথমে রয়েছে গ্রুপ এ, 50 নম্বরের একটা কোশ্চেন লিখতে হবে। কীরকম পড়ে? তুমি ভ্রমণ করেছো কিংবা আন্তর্জালে অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে দেখেছো এমন একটি সংগ্রহশালা বা লেখাগারের উপর 1000 শব্দের মধ্যে একটি প্রতিবেদন লেখো। 1000 শব্দ, 8 থেকে 10 পেজ লিখতে হবে। 8 থেকে 10 পেজ, 8 থেকে 10 পেজ লিখতেই হবে। 10 পেজ অবশ্যই যদি লেখো তাহলে কিন্তু দেখবে 50-এর মধ্যে 40 পেজ আছে, 35-40 পেজ আসবে। 5 নাম্বার এর মধ্যে লুকিয়ে রয়েছে এই 50 নাম্বারটা। আমার চ্যানেলে নোটসটা কিন্তু প্রোভাইড করা রয়েছে। একটা সংগ্রহশালা বা লেখাগার অর্থাৎ মিউজিয়াম অর আর্কিভস সম্পর্কে তোমাদের 1000 শব্দের মধ্যে একটা প্রবন্ধ রচনা করতে হবে। এক কথায় মিউজিয়াম বা আর্কিভস, সংগ্রহশালা বা লেখাগারের উপর একটা 1000 শব্দের মধ্যে একটা প্রবন্ধ রচনা করতে হবে 10 পেজের মতো। 50 নাম্বার গ্রুপ এতে এটার মধ্যে লুকিয়ে রয়েছে তোমাদের সাফল্যের চাবিকাঠি, পাস এবং ভালো রেজাল্ট। এটা কিন্তু 80%, আমার কাছে 80% মার্কস পেয়েছে এই পেপারটা। তোমরাও পাবে, কেন পাবে না সেটা আমাকে বলবে, অবশ্যই আমি হেল্প করবো। গ্রুপ বি থেকে লিখবে তোমরা 15 নম্বর করে দুটো করতে হয়, 700 শব্দের মধ্যে মোটামুটি সে শব্দ বাদ দাও, 15 নম্বর করে দুটো লিখতে হয়, লিখে নাও।
সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কী বোঝো? সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কী বোঝো? পরের প্রশ্ন, সমাজে সংগ্রহশালার ভূমিকা, সমাজে সংগ্রহশালার ভূমিকা এবং কার্যাবলী, সমাজে সংগ্রহশালার ভূমিকা এবং কার্যাবলী এটা করো। পরের প্রশ্ন, লেখাগার বা আর্কাইভের সংজ্ঞা দাও। উচ্চশিক্ষা ও সংস্কৃতিতে লেখাগারের ভূমিকা। লেখাগার বা আর্কাইভের সংজ্ঞা দাও। উচ্চশিক্ষা এবং সংস্কৃতিতে লেখাগারের ভূমিকা আলোচনা করো। ক্লিয়ার? পরের প্রশ্ন, ইতিহাস রচনায় লেখাগারের গুরুত্ব। ইতিহাস রচনায় লেখাগারের গুরুত্ব আলোচনা করো। ইতিহাস রচনায় লেখাগারের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম সংগ্রহশালার ইতিহাস সম্পর্কে যা জানো তা লেখো। ভারতের প্রথম সংগ্রহশালার ইতিহাস সম্পর্কে যা জানো লেখো। ভারতের প্রথম সংগ্রহশালার ইতিহাস সম্পর্কে যা জানো লেখো। ব্যাস, এই কটা কোশ্চেন। এর উপর আবার লাস্ট মিনিট ফাইনাল সাজেশন আসবে, তখন কমিয়ে দেবো, দুটো তিনটে দিয়ে দেবো। এই কটা করো 15 নম্বর জন্য, আর 50 নম্বরটা খুব ভালো করে করো। এটা খুব সহজ পেপার, অল্প সময় পড়লে পাস। আর বাকি পেপারগুলো আমি দিয়ে দেবো ধীরে ধীরে, অর্থাৎ শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানগুলো দিয়ে দেবো, চ্যানেলের সঙ্গে থাকো। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান, এটা কেউ মিস করবে না, 100% জেনুইন কমন পেয়ে যাবে। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প হবে। prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে।